হান্নান মাসুদ এনসিপির একজন গুরুত্বপূর্ণ নেতা শুধু তাই না উনি খুবই গুরুত্বপূর্ণ রোল প্লে করেছিলেন আমাদের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় কিন্তু হান্নান মাসুদের নামের সাথে যেহেতু মাসুদ আছে তাই মাসুদকে ভালো হয়ে যেতে বলছে অনেকে এবং কেউ কেউ বলছে মাসুদরা কখনো ভালো হয় না আমরা জানি জনাব ববায়দুল কাদের বিআরটিসের একজন কর্মকর্তাকে কয়েক দফায় কথা বলেছিলেন ওটা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম একটু অফ টপিক হলে বলে ভিডিও করে তখন কলাম লিখেছি একটু অফ টপিক হলেও বলে রাখি সেটা হচ্ছে একজন মন্ত্রী জানেন তিনি অসৎ তিনি অন্যায় করেন তাকে মুখে মুখে ভালো হয়ে যেতে বলেন তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেন না এগুলো ফাজলামো বিগত স্বৈরাচারের সময় এরকম নানান ফাজলামো আমরা দেখেছি যাই হোক মাসুদ কেন আলোচনায় আসলেন হান্নান কেন আলোচনায় আসলেন সেটা হচ্ছে তিনি একটা গাড়ি ব্যবহার করেন সেই গাড়ি তিনি কোথায় পেয়েছেন কিভাবে পেয়েছেন সেই ব্যাখ্যাটা একটা চ্যানেলকে দিয়ে একটা পত্রিকাতে তারপরে এসছে সেটা নিয়েই তার আসলে সমস্যা হয়ে গেছে আমি একটু ওনার বক্তব্যটা পড়ি উনি কালের কণ্ঠকে দিয়ে এক্সক্লুসিভ সাক্ষাৎকারে বলেন আমি একটা গাড়ি নিয়েছি এই গাড়ি নিয়ে এর আগেও কথা বলেছি বিভিন্ন সময় বিভিন্ন মিডিয়া নিউজ করেছে গাড়িটা কার এই গাড়িটা এক জামায়াতপন্থী ব্যবসায়ীর গাড়ি এটা উনি আমাকে দেন উনি আমার হাতিয়ার মানুষ আমার হাতিয়ার মানুষ চান আমি যেন হাতিয়াতে রাজনীতি করি এখন আমার বাড়িতে বাইকে যাওয়া তো রিস্কি এখন তো আর আগের মতো যাতায়াত করা সম্ভব নয় এছাড়াও তিনি এখানে যোগ করেছেন যে প্রবাসীদের একটা গ্রুপ তাকে নিয়মিত টাকা দেন আমি শুরুতেই হান্নানকে একটা ধন্যবাদ দিতে চাই তিনি অকপটে সত্য কথাটা বলেছেন যদিও প্রশ্ন করতে পারেন কেউ রাজনীতিতে এইভাবে সত্য কথা বলা কতটা পলিটিকলি কারেক্ট কারণ রাজনীতি করতে হলে পলিটিক্যালি কারেক্ট কথা বলতে হয় রাজনীতি আসলে খুব সোজা জায়গা না আর আমাদের এই ভারতীয় উপমহাদেশের রাজনীতি ভীষণ কঠিন এবং জটিল তো বটেই তো তিনি এই কাজটা করেছেন তিনি তার এটা থেকে পেয়েছেন জানিয়েছেন আমরা বিভিন্ন নেতার গাড়ি নিয়ে আলাপ শুনেছি আমরা জানা ফাসনাদ আব্দুল্লাহ একটা এস চালান বলে নিউজ হতে দেখেছি এরকম অনেকেরই খুব দ্রুত পরিবর্তন হয়েছে তাদেরকেও কেউ না কেউ হয়তো দিচ্ছেন এখন জানা ভান্নান মাসুদ যে কথাটা বলছেন খুবই ইন্টারেস্টিং সেটা হচ্ছে জামায়াতপন্থী ব্যবসায়ী মানে জামায়াতপন্থী কথাটা উনি যুক্ত ওখানে করে দিয়েছেন আমি তাহলে আমরা এই প্রশ্ন করব যে জামায়াতের দীর্ঘদিন থেকে এনসিপির ওপরে প্রভাব বা প্রভাব বিস্তারের চেষ্টা সেটার অংশ কিনা এটা হলো জামায়াতপন্থী হওয়ার ক্ষেত্রে এই প্রশ্ন অথবা তিনি জাস্ট চাইছেন তিনি নির্বাচন করুন এবং তিনি নির্বাচন করে নির্বাচিত হন জামায়াতপন্থী একজন মানুষ চাইলেও চাইতে পারে কিন্তু আসলে ব্যবসায়ীরা কি কারণে রাজনৈতিক নেতাদের সমর্থন করেন ফিনান্সিয়াল সাপোর্টের কথা বলছি এর পেছনে তো নানান যুক্তি আছে আমাদের নিশ্চয়ই মনে আছে কিছুদিন আগে কিছুদিন আগে যেন সার্জিস আলম তার এলাকায় যান সেখানে গিয়ে একশোর বেশি গাড়ির একটা শোডাউন করেন সেটার পর তার যারা ওপেনলি ফেসবুকে সেটার ব্যাখ্যা জানতে চান সেটা আসে এবং যেন রাহিদ ইসলাম তাদের ফান্ড নিয়ে কিছু আলাপ করেছিলেন সেটা নিয়ে আমি কিছুদিন আগেই একটা ভিডিও করেছিলাম আমি ভিডিওটা জুড়ে দেই। আপনারা দেখবেন আশা করি আর যারা আগে দেখেছেন তাদের প্রয়োজন নেই কিন্তু এই প্রশ্নটা করা জরুরি যেটা ওখানেও আছে আমি এখানেও একটু বলে রাখতে চাই একজন ব্যবসায়ী পলিটিক্যাল লিডারদেরকে বাংলাদেশের মতো জায়গায় ব্যবসায়ী পলিটিক্যাল লিডারদেরকে ফিনান্সিয়াল ক্যালকুলেশনের কারণেই মূলত সাপোর্ট করেন আইদার কেউ ক্ষমতায় আছে তাই সাপোর্ট করেন এই ক্ষমতার সময় যাতে তারা তাদের ব্যবসায়িক সুবিধা রক্ষা করতে পারেন অথবা কেউ ক্ষমতায় আসতে পারে সেটা তারা অনুমান করে তাদেরকেও ফাইনান্স করেন পরবর্তীতে যেতে তারা সরকারের দিক থেকে কোনো সুবিধা পেতে পারেন এই ধরনের ব্যাপারে এবং সুবিধা বলতে আমি সবসময় খুব খারাপ কিছু খুবই বাজে করাপশন এটাও বোঝাচ্ছি না অনেক ব্যবসা আছে সরকারের হাতে প্রচুর ব্যবসা থাকে সেগুলো অনেক ক্ষেত্রে কিছুটা কিছুটা ম্যানিপুলেট করে দেওয়ার সুযোগ হয় এই সুযোগগুলো অনেকে নিতে চান প্রশ্ন হচ্ছে এনসিপি কি ক্ষমতায় যেতে পারে আগামী নির্বাচনে নাকি তারা ক্ষমতায় আছে এই প্রশ্নগুলোর আমার মনে হয় মানে আমাদের খোঁজ করা দরকার এবং জনভান্নানের এই ঘটনার পর এটা আবারও সামনে আসলে আসলো নতুন বন্দোবস্তের রাজনীতির কথা যে রাজনৈতিক দলটা বলে সেটা আদতে একটা টিপিক্যাল আমাদের এই সমাজে যারা রাজনৈতিক দল ছিল তাদের মতোই হয়ে গেছে বা যাচ্ছে কিনা এই প্রশ্নটা আমাদের করে রাখা দরকার যাই হোক আমি আমার আগের ভিডিওটা জুড়ে দিচ্ছি আপনারা যারা আগ্রহী তারা দেখবেন কয়েকদিন আগেই জনাব সার জেস প্রতি একটা চিঠি লিখেছিলেন তার দলেরই খুবই পরিচিত সদস্য সেই চিঠির জবাব দিয়েছেন জনাব জেসালম আলম সেই জবাব সেই চিঠি লেখা সবকিছু নিয়ে রাজনৈতিক দলের ফান্ডিং রাজনৈতিক দল কিভাবে ফান্ড পাবে তারা কিভাবে সোকল ডাউন করবে এসব নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে এবং একই সাথে আমি এটা যোগ করতে চাই আরও বেশ কিছুদিন আগে জনাব নাহিদ ইসলামকে তার দলের ফান্ডিং নিয়ে যখন প্রশ্ন করা হয়েছিল তখন তিনি কিছু কথা বলেছেন সব কিছু মিলিয়ে এই আলাপটা আমাদের করা দরকার যে আমাদের রাজনৈতিক দলগুলো কিভাবে তাদের ফান্ড রেজ করবে এবং সেই প্রসঙ্গে কি করবে আমরা সাম্প্রতিক ডিবেইটটা ইটস ভেরি ইন্টারেস্টিং এই প্রশ্ন আমরা করতেও পারি যে দলের কাউকে এই প্রশ্নটা বিশেষ করে তাসলিমজারা যে চিঠিটা ফেসবুকে লিখেছেন সেটা তিনি তো চাইলে পার্সোনালিও করতে পারতেন দলের মধ্যে জবাবদিহিতা থাকা দরকার যেন সার্জিস আলম একশো পঞ্চাশটার মতো গাড়ি নিয়ে তার এলাকায় শোডাউন করেছেন সেটা থেকে পেয়েছেন এই ধরনের প্রশ্ন করেছেন এবং তাসনিম যে প্রশ্ন করেছেন সেগুলো ভ্যালিড কোয়েশ্চেন্স কিন্তু ভেতরে করলে ভালো হতে কিনা এই প্রশ্ন আসতেই পারে তাসনিম যেটা জিজ্ঞেস করেছিলেন সেটা আমি একটা জায়গায় একটু পড়ি তুমি কিছুদিন আগেই প্রকাশ্যে বলেছিলে আমার আসলে এই মুহূর্তে কোনো টাকা নেই ধার করে চলছি এটাই হচ্ছে রিয়ালিটি আমার পক্ষে মানি প্যাকও নেই উনি বলছেন যে এটাই সাদা যাত্রা তাকে মানে তাসলিম বলছেন আমাদেরকে অভিভূত করেছিল এবং জনগণের কাছে আমাদের সংগ্রামকে আরও গ্রহণযোগ্য করেছে কিন্তু এত বড়ো একটি আয়োজন কিভাবে সম্ভব হলো এর অর্থায়ন ব্যবস্থাপনা কিভাবে হয়েছে তা নিয়ে স্বাভাবিক মানুষ নিয়ে মানুষের মধ্যে প্রশ্ন আসাটা স্বাভাবিক আমাদের স্বচ্ছতা সততা ও জবাবদিহিতার ভিত্তিতে একটি নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ে তোলার যে প্রতিশ্রুতি দিয়েছে সেই জায়গা থেকে এসব প্রশ্নের স্পষ্ট ও নির্ভরযোগ্য উত্তর দেয়া আমাদের সবারই দায়িত্ব তারপর তিনি এক্সপেক্ট করেছেন সার্জি সালম এটা জানতে চাইবে আর জানার ব্যাপারে একটা একটু বলি যে এরকম প্রশ্ন তো আসলে আরও করা যায় মানুষের আরও প্রশ্ন আছে এনসিপির লঞ্চিংয়ের সময় এত বড় প্রোগ্রামের ফান্ডিং থেকে হয়েছে তারপর তারা দেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা লোকেশনে তাদের যে অফিস ছিল নাগরিক পার্টি এবং বিরোধী ছাত্র আন্দোলন সেটা কিভাবে হলো আমি জানি না এনসিপির অফিস এখন কোনটা এটা আমি এখনও নিশ্চিত নই সো এরকম নানান প্রশ্ন আছে এই প্রশ্নগুলোরও জবাব চাওয়া তাসিম জারার উচিত যেহেতু তিনি পাবলিকলি চাইছেন কারণ বিশেষ করে তাদের লঞ্চিংয়ের সময় যে এক্সট্রাভ্যাগ্যান্ট একটা ইয়ে হয়েছে বা তাদের যে ইফতার পার্টি হয়েছে ইন্টার ইন্টারকন্টিনেন্টালে অনেক সদস্য মিলে বিরাট এক্সপেন্সের ইফতার পার্টি হয়েছে সেটার খরচ কোথেকে এসছে এসব প্রশ্নও জনমানুষে মধ্যে আছে যাই হোক যেন আলম সেটার জবাব দিয়েছেন জবাব দিতে গিয়ে তিনি একটা ব্যাখ্যা দিয়েছেন এরপর আমি তিনি আরো কিছু কথা বলেছেন উইচ আর ভেরি ইম্পর্টেন্ট আমি সেই জায়গায় যাব তার ফান্ডিংয়ের ব্যাপারে জনাব স্যার জিস বলছেন আমার পরিবার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব এবং জেলা অনেক শুভাকাঙ্ক্ষী তাদের ব্যক্তিগত উদ্যোগে অর্ধেকের বেশি গাড়ি নিয়ে গিয়েছে এটা এই প্রসঙ্গে বলেছেন তিনি বলেছেন যে তার কাছে টাকা নেই দ্যাট মিন তার পরিবারের কাছে টাকা নেই তা তো বলেননি যাই হোক যেগুলোর ব্যয় আমাদের বহন করতে হয়নি বাকি প্রায় পঞ্চাশটার মতো গাড়ির ছ হাজার করে যে তিন লাখ টাকা ভাড়া দিতে হয়েছে সে টাকা দেওয়ার সামর্থ্য আমার পরিবারের আরও পঞ্চাশ বছর আগেও ছিল এবং আমি বিশ্বাস করি অন্য কেউ না শুধু আমার দাদা আমার জন্য যতটুকু রেখে গিয়েছেন সেটা দিয়ে আমি আমার ইলেকশনও করে ফেলতে পারবো ইনশাল্লাহ অনেক আলোচনা শুরু হয়েছে এটার পর থেকে যদি এটাই হয়ে থাকে যে তার অনেক পরিবারের বা তার দাদা অনেক সম্পত্তি রেখে গেছেন তাহলে তিনি খালি হাতে ঘুরবেন কেন নট অনলি দ্যাট একটা ট্রোল করছেন অনেকে সেটা হলো কিছুদিন আগে যেন সার্জিস আলম বলেছিলেন যে তিনি হলে থাকার সুবিধার জন্য তিনি ছাত্রলীগ করতে বাধ্য হয়েছেন উনি এটা বলেছেন এবং কিছুটা একটু এক্সট্রা হ্যাডাম হয় উনি বলেননি আমি বলছি সেটার কারণেই অনেকে এই অ্যাডভেঞ্চারিজমের জন্য ছাত্রলীগে যায় তখন আমি এটা নিয়ে আলাদা করে ভিডিও করেছিলাম যাই হোক খুব জরুরি প্রয়োজন না তো তাহলে যার অনেক পারিবারিক অর্থবিত্ত আছে তাকেই এই নোংরা ছাত্রলীগ নোংরা পচে যাওয়া ছাত্রলীগ মানে সার্জিসরা যখন পড়েছেন ঢাকা ইউনিভার্সিটিতে তখন ছাত্রলীগ কেমন সংগঠন এটা নিয়ে ন্যূনতম প্রশ্ন কারো মনে ছিল না এটা আট নয় দশ সালের কথা না বিশেষ করে দু হাজার পর থেকে ছাত্র লীগ একটা আপাদমস্তক সন্ত্রাসী সংগঠনে পরিণত হয়েছে তো সেই সংগঠনের দয়া নিয়ে তাকে সমর্থন করে তার সাথে থেকে হলে থাকার জন্য সেটা থাকা আর চাইতে বরং পারিবারিক সম্পত্তি থেকে পারিবারিক সম্পত্তি কিছু টাকা নিয়ে হলের বাইরে থাকা অনেক বেশি সমীচীন ছিল এই আলাপটাও ভুল না কিন্তু তিনি একটা জায়গায় বলতে যাচ্ছিলেন এই যে নতুন বন্দোবস্ত বা যা যা আছে যা যা বলা হচ্ছে এগুলো আদতে এই রাজনীতি বর্তমান রাজনৈতিক যে প্রেক্ষাপট সেটাই কাজ করবে না কেউ নির্বাচন করতে চাইলে তার কাছে বহু মানুষের বহু এক্সপেক্টেশন থাকে বহু তদ্ভিদ থাকে এখানে এগুলো করলে জামানো থারানো হবে মানে যেহেতু তসলিম যারা নতুন রাজনীতি নতুন বন্দোবস্ত এই শব্দটা তারা প্রচুর বলেন সেটার কথা বলছেন সেই প্রেক্ষাপটেই প্রশ্ন করেছে এবং হাসনাত বলছেন এটা রাতারাতি হবে না তার ভাষ্য মতে আবার বলছি তার ভাষ্য মতে এটা আর সব দলের মতো করেই করতে হবে তারপর আস্তে আস্তে তারা শক্তি অর্জন করবেন এবং কোনো সব সংস্কার করে ফেলবেন দ্যাট ইজ দ্য টোন অফ দ্য ফুল স্টেট আমি পুরোটা পড়ছি না এই প্রসঙ্গে আমি একটু পেছনে ফিরে যাব এবং এই প্রশ্ন আমরা করবো নাগরিক পার্টি বা এনসিপিকে বা তাদের অন্যান্য সদস্যদেরকে জনগণ জনগণ করলে কোনো সমস্যা ছিল না বিভিন্ন প্রতিষ্ঠান কর্পোরেট প্রতিষ্ঠান কেন ফাইনান্স করে সাত মার্চ জনাব নাহিদ ইসলাম বলছেন নাগরিক কমিটির প্রসঙ্গ তখন এখানে তারা করেছেন এবং আর্থিকভাবে কারা সাহায্য করছেন নাগরিক পার্টিতে তিনি তখন জয়েন করে ফেলেছেন তিনি বলছেন আমাদের আর্থিক জায়গা নিয়ে কথা বলা হচ্ছে আমাদের রাজনৈতিক সংস্কৃতিটাও আমরাও চাই পরিবর্তনটা আসুক কারা আর্থিকভাবে সহায়তা করছে কোন খাতে সেটা ব্যয় হচ্ছে এই সংস্কৃতিটা রাজনৈতিক দলগুলোর মধ্যে আসুক এই সংস্কারটাও রাজনৈতিক দলের মধ্যে আসুক আমাদের জায়গা থেকে আমরাও দাবি করছি এনসিপির আহ্বায়ক বলেন এককভাবে কোনো সংস্কৃতি কিন্তু আমাদের পক্ষে করা সম্ভব না আমরা কারা আর্থিকভাবে সহযোগিতা করেছে আমরা যদি তাদের নাম প্রকাশ করি তারা কোনোভাবে ক্ষতির শিকার হবে না সেই নিশ্চয়তা সরকারের পক্ষ থেকে দিতে হবে সেই সংস্কৃতি তো বাংলাদেশে এখনো করা যায়নি কিন্তু আমরা চাই সংস্কৃতিটা হোক সকল রাজনৈতিক দলে সেই সংস্কৃতি গ্রহণ করুক খুব মেজর কতগুলো ভুল করেছেন জনাব নাহিদ তার এই বক্তব্যের মাধ্যমে আমরা সার্জিস যেটা বলছে সেটা যদি বাস্তবতা হয় তাহলে নতুন বন্দোবস্থার আলাপ তো একটু আপনারা বন্ধ করুন এটা বলেই আসলে তারা তাদের জন্য এই প্রত্যাশার জায়গাটা তৈরি করছেন জনাব নাহিদ বলছেন সবাই যদি চর্চা না করে তাহলে তাদের পক্ষে চর্চা করা সম্ভব না খুবই বাজে কথা এটা খুবই ভুল কথা একটা দল পায়নিয়ার হতে পারে সে পথ দেখাতে পারে তার পক্ষে পথ দেখানো সম্ভব তার যদি সেই কেপেবিলিটি এবং সদিচ্ছা থাকে আসলে ওনাদের সদ তারা নতুন বন্দোবস্ত আওয়াজ তুলছেন কিন্তু এনসিপি আদতে একটা টিপিক্যাল আমাদের দেশে বিএনপি আওয়ামী লীগ যেমন পার্টি সেরকম পার্টি এর বাইরে কিছু না একদম সাপটা কথা কারণ আর কেউ করছে না বলে আমি করব না ইজ লজিক সো আর সভায় নানান রকম অনিয়ম দুর্নীতির সাথে যদি জড়িয়ে যায় আমিও করবো যেন ভাসনাথের বক্তব্যের মধ্যেও যেন সার্চিসের বক্তব্যের মধ্যেও একই ধরনের কথাই তো আছে অন্যরা করছে না সো আমি যদি না করি তাহলে আমি পিছিয়ে পড়বো সো ওয়ার দ্য ডিফারেন্স কোনো ডিফারেন্সের কোনো জায়গা নাই কোনো জায়গা নাই একটা পার্টি এসছে সে তা করে দেখাতে পারতো ইয়াস আমি এখানে এখান থেকে ফান্ড পেয়েছি আমি এটা এটা করেছি এভাবে করেছি এভাবে খরচ করেছি অন্যদের উপরে যদি ছেড়ে সংস্কৃতি পরিবর্তনের অপেক্ষাই করতে হয় খুলে আমি করব তাহলে এনসিপি কিভাবে এই সংস্কৃতি পরিবর্তনের আলাপ সামনে আনে কিভাবে নতুন বন্দোবস্তের কথা বলে সব রেটারি আসলে দিনের শেষে এটা প্রকাশিত আসলে তাদের বলে ফেলা উচিত তারা আমাদের টিপিক্যাল রাজনৈতিক দলগুলোর মতোই একটা রাজনৈতিক দল দেন ইটস ফাইন তখন আর তাদের এই ঝুঁকিটা আর থাকবে না এই নতুন বন্দোবস্ত জনিত যে প্রশ্ন করছেন যারা প্রশ্নটা কেন করেছেন কারণ তিনি জানেন তিনি দেখেছেন যে এটাই তারা সেল করার চেষ্টা করছেন যদি সেটা করে থাকেন তাহলে তো আসলে এই আচরণ তার সাথে ম্যাচ করে না এখন আরেকটা প্রশ্ন আছে এনসিপিকে কারা ফান্ডিং করছে যেন নাহিদের একটা প্রশ্ন একটা জবাবে উনি বলছেন সরকার তাদের কোনো ক্ষতি করবে না তার নিশ্চয়তা কি ভেরি ইন্টারেস্টিং মানে তাদেরকে সাহায্য করে সরকার তাদেরকে ক্ষতি করবে কেন ক্ষতি করবে কেন ক্ষতি করবে এই সরকার ক্ষতি করবে কোন সরকার নাকি উনি ভবিষ্যতে কোন সরকারের কথা বলছেন আরও আমরা যদি প্রশ্ন করি আমরা তো আসলে প্রায় বলি যে আমরা এই দেশে বাস করি এই সমাজে বাস করি বছরের পর বছরে খুব গভীরভাবে রাজনীতির নানান ইস্যু ফলো করার চেষ্টা করি সো আমরা অনেক কিছু জানি অনেক জায়গায় আমাদের কানেকশানস আছে দেশের খুব বিখ্যাত বড় বড় কর্পোরেট প্রতিষ্ঠান শেখ হাসিনার অলিগার প্রতিষ্ঠানরাও এই পার্টিকে ফাইন্যান্স করছে শুধু পার্টি না এই পার্টি গঠিত হওয়ার আগে নাগরিক পার্টি নাগরিক কমিটি যখন ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এদের সবাইকে ফাইন্যান্স করেছে আমরা যদি প্রশ্ন করি ফাইন্যান্স কেন করছেন আমাদের দেশের ব্যবসায়ীরা সোকল্ড ব্যবসায়ীরা সোকল্ড বলি কারণ আমাদের দেশে আসলে জেনুইন ব্যবসায়ী এখনো গড়ে ওঠেনি বেশিরভাগ ক্ষেত্রেই হাতে গোনা দু একটা ব্যতিক্রমের বাইরে বেশিরভাগই আসলে ব্যবসার নামে নানান রকম অনিয়ম করেন ব্যাংক লোন নিয়ে ঝামেলা করেন তারা তাদের ভ্যাট ট্যাক্স ফাঁকি দেন এরকম নানান রকম অনিয়মের সাথে তারা জড়িত থাকেন ফলে তারা রাজনৈতিক দলগুলোকে টাকা দেন মূলত দুটো কারণে একটা হচ্ছে তার ব্যবসার অনিয়ম জনিত যাতে সমস্যা না হয় আরেকটা হচ্ছে ক্ষমতাসীনদের কাছ থেকে তারা বা রাজনৈতিক দলের কাছ থেকে তারা যা তার দল ক্ষমতায় আসলে ক্ষমতায় থাকলে তাহলে তারা সেটা থেকে বেনিফিট পাবেন নানান রকম সুবিধা নেওয়ার চেষ্টা করবেন নানান রকম ব্যবসা সরকারের থাকে নানান রকম ব্যবসা তারা নেওয়ার চেষ্টা করবেন তাদের পক্ষে কোনো পলিসি তৈরির চেষ্টা করবেন এগুলো হচ্ছে কারণ এখন এনসিপিকে কেন টাকা দিচ্ছে এমনকি শেখ হাসিনার অলিগার্করা আমি নাম বলছি না আপনারা খোঁজ নিলেই জানতে পারবেন কেন দিচ্ছে ওই এনসিপিও সেটা নিচ্ছে আচ্ছা ব্যবসায়ী কি মনে করেন যে এনসিপি আগামী নির্বাচনে ক্ষমতায় আসবে বা তার পরের নির্বাচনে ক্ষমতায় আসবে ক্ষমতা আসা দূরে থাকুক তারা কি খুব সিগনিফিক্যান্ট আসনে জিতবে এটাও কি তারা মনে করেন এই যে এই লোকগুলো বেশিরভাগই খুবই ধান্দাবাজ ধরনের লোক এই দেশে কে জিতবে কার কোথায় কদ্দূর ক্ষমতা আছে হ্যাডাম আছে তারা খুব ভালো বোঝে তারা এটা মনে করার কোনো কারণ নেই এনসিপি অদূর ভবিষ্যতেও ক্ষমতা আসবে এবার বা তার পরের বারও না তাহলে তারা তাদেরকে ফাইন্যান্স করছেন ফান্ড দিচ্ছেন কেন বাকি একটা অপশন বাকি থাকে তাহলে কি তারা ধরে নিচ্ছেন এনসিপি ক্ষমতায় আছে এমসিপি ক্ষমতাসীন সরকারের একটা এক্সটেনশন এই পারসেপশন তো আছে ইন দ্য সোসাইটি তাহলে তারা এতদিন যে পাপ করেছেন সেই পাপ মুক্তির জন্য তারা এনসিপিকে ফান্ড করছেন সো দ্যাট সরকার তাদের প্রতি সহনীয় থাকে সফ থাকে এখন একটু কারণ তো আছে এই আমি মানে কোনো ব্যবসায়ী বাংলাদেশে তো আবারও বলছি কোনো ব্যবসায়ী নেই বেশিরভাগই যারা তাদেরকে টাকা দিচ্ছে এরা মূলত ব্যবসায়ী না বেশিরভাগই ব্যবসা করেন কিন্তু নানান অনিয়মের মাধ্যমে তার চেয়ে তারা অনেক বেশি টাকা তারা উপার্জন করেন তারা আরও বেশি টাকা নেন ব্যবসার বাইরে থেকে সো ওই মানুষগুলো আসলে এক ধরনের ইনভেস্টমেন্ট হিসাবে রাজনৈতিক দলগুলোকে টাকা দেন বুঝে বললাম তার অবৈধ কাজে চাপ না আসা চাপ কম আসা এবং কিছু ব্যবসা আরও বাড়াতে পারা ব্যবসা পাওয়া তার অনুকূলে নানান কিছু সুবিধা পাওয়া এইসব লোন পাচ্ছেন না লোন পাওয়ার জন্য ব্যবসা করছেন কোনো একটা ব্যাপারে বাড়ানো কমানো যদি বাজেটে করা যায় সেটা তার ব্যবসাকে সাফল্য দেয় ট্যাক্স হলিডে করা নানান রকম কারণে ক্ষমতার সাথে তারা থাকতে চান তো সেটা যদি হয়ে থাকে এই দুই কারণের কোনটার কারণে এনসিপি আমি যেটা প্রশ্নটা করলাম খুবই অ্যালার্মিং ব্যাপার এগুলো এগুলো আমাদের আসলে খোলামেলা কথা বলার সুযোগ এসছে সময় এসছে বিশেষ করে যে দলটা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলে যে দলটা বিদ্যমান অন্য দলগুলো কোথায় কোথায় কি অনিয়ম সমস্যা করছে সেটার বিরুদ্ধে কথা বলে তাকে এই জায়গাগুলো খুব স্পষ্টভাবে জনগণের সামনে নিয়ে আসতে হবে খুব ভালোভাবে নিয়ে আসতে হবে আর আপনারা কী মনে করেন কেন আমি আপনাদের একটু অপিনিয়নও চাই কেন অনেক বড়ো বড়ো ব্যবসা প্রতিষ্ঠান ব্যবসা প্রতিষ্ঠান টাকা দিচ্ছে তো ফার্স্ট ইয়োর নাসিদও বলছেন তিনি নাম বলতে চান না এত বড় ইফতার পার্টি ইফতার পার্টি বা এত বড় লঞ্চিং প্রোগ্রাম টাকা নেওয়া হয়েছে তো কেন টাকা দিচ্ছে সেই ব্যাপারটা আপনারা একটু লিখবেন কেউ কেউ বলবেন বিএনপি তো বিরাট বিরাট জায়গায় সব বিরাট বিরাট পার্টি করে বেড়াচ্ছে একমত আমি যে শুরুতে একটা কথা বলেছি এনসিপিকে এই প্রশ্ন করি কারণ এনসিপি বিএনপি আওয়ামী লীগ হবে না বলে জনগণকে বলছে এনসিপি যদি বলে তারা ওরকমই একটা পার্টি আমি আর কোনোদিন এই প্রশ্ন আসলে করবো না কোনো প্রশ্ন করব না যেহেতু তারা বলছেন যেহেতু তারা আমাদের সাথে এই ব্যাপারে এইভাবেই কানেক্ট করছেন আমি কেজরিওয়ালকে দিয়ে এই জিনিসটা নিয়ে বিস্তারিতভাবে কথা বলেছি তাই সেই কারণেই তাদেরকে এই প্রশ্নটা করতে হবে এবং যারাও এই রকম একটা প্রতিশ্রুতির কারণেই আসলে তার বাইরে থাকা বাইরের ক্যারিয়ার ছেড়ে দেশে এসেছেন রাজনীতি করতে অন্তত আমি যতদূর বাইরে থেকে বুঝি তো এই প্রশ্নগুলোর জবাব লাগবে তো